আবার আজকে চলে এসেছি তোমাদের এখানে একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি ক্যান্টিন থেকেই কথা বলছি। তো আজকে ক্যান্টিনে কী কী রান্না করেছি সব কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো। কি ডাল, চাটনি, বেগুন ভাজা, কচু বাটা, এটা মাছের তেল ভাজা, এই যে আলু পটল দিয়ে কুচিয়ে ভাজা। এই যে ভাত। আজকে এই মেনু হলো। তো দেখতে থাকো আর কি করব না করব। আসবে, খেতে দেব। এই আমার কর্ম, সারাদিন এই করি। তো তোমরা দেখতে থাকো, আর কি আছে সব বলবো। দেখো, সব কাস্টমার বসে আছে, কিন্তু কেউ খাচ্ছে না।
বড় কাস্টমার।
সব বড় বড় কাস্টমার বসে আছে, কিন্তু খাওয়া দাওয়া করছে না। আমার তো আর ইনকাম হচ্ছে না, বসেই আছি। সব গুছিয়ে ফেলেছি, পয় পরিষ্কার করে এবার বাড়ি চলে যাব। আবার সোমবারে দেখা হবে এখানে অফিসে। সব শনিবার রবিবার বন্ধ আমার, তো দুদিন বাড়িতে থাকবো। সব গুছিয়ে গেছি, সব ঠিকঠাক করে এখন পয় পরিষ্কার করে নিয়েছি, এবার বাড়ি চলে যাব। সারাদিন পরে এই যে বাড়িতে চলে আসলাম, এখন চান ফান করবো, তাই একটু বসলাম, তোমাদেরকে জানালাম যে আমি বাড়ি পৌঁছে গেছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ফোনের ভিডিওটা সবাই like, comment, subscriber করে দিও, প্লিজ, প্লিজ, প্লিজ।